ফের শহরে রবিনসন স্ট্রিটের কাণ্ডের ছায়া। বন্ধ ঘরে বাবার পচা গলা দেহ আগলে বসে কন্যা, সঙ্গে তার মাও। অবশেষে স্থানীয়দের তৎপরতায় সোমবার দক্ষিণ কলকাতার কসবা বোসপুকুরের ওই আবাসন থেকে দেহটি উদ্ধার করে পুলিশ। মৃতের নাম সুমিত সেন। দেহটিকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। সুমিতবাবু কবে কিভাবে মারা গিয়েছেন তা এখনো পর্যন্ত জানা যায়নি। পুরো বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। তবে প্রাথমিকভাবে তারা জানতে পেরেছে, দীর্ঘদিন ধরে ওই পরিবারের তিন সদস্যই নাকি মানসিক সমস্যায় ভুগছিলেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বোসপুকুরের ওই আবাসনের একতলায় স্ত্রী অর্চনা সেন এবং কন্যা সম্প্রীতি সেনের সঙ্গে থাকতেন সুমিত। তিনি একটি বেসরকারি সংস্থায় কাজ করতেন। অবসরের পর থেকেই স্থানীয়রাই তাদের খেয়াল রাখতেন এবং দেখাশোনা করতেন। বাড়ি থেকে তারা খুব একটা বেরোতেন না। গত তিন দিন ধরে সুমিতের পরিবারের কাউকে আবাসনের বাইরে দেখতে পাওয়া যায়নি। বাড়ির দরজা বন্ধই ছিল। তাতে স্থানীয়দের সন্দেহ হয়। তারা কসবা এলাকায় সেন পরিবারের এক আত্মীয়কে ফোন করে বিষয়টি জানান। ওই আত্মীয় সম্প্রীতিকে ফোন করে পরিবারের খোঁজ নেন। জানা গেছে, সম্প্রতি ফোনে বারংবার জানাতেন তার বাবা মা ভালো রয়েছে, কিন্তু মা বাবাকে ফোন দিতে বললে তিনি ফোন দিতেন না বলে অভিযোগ। আর এতেই বাড়তে থাকে সন্দেহ। সোমবার ওই আত্মীয় ও প্রতিবেশীরা সুমিতের আবাসনে যান। ভিতর থেকে দরজা বন্ধ ছিল। বহুবার ডাকাডাকির পরও দরজা কেউ খোলেনি বলে অভিযোগ। এরপর তারা কসবা থানায় খবর দেন। পুলিশ এসে দরজা ভেঙে ভিতরে ঢুকে দেখতে পায় ঘরের মধ্যে পচা গলা অবস্থায় পড়ে রয়েছে ওই ব্যক্তির দেহ। তাকে আগলে রেখেছেন তার মেয়ে ও তার স্ত্রী। দুর্গন্ধ বেরোতে থাকে সেই ঘর থেকে। গোটা বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। দু হাজার পনেরো সালে রবিনসন স্ট্রিট কাণ্ডে তোলপাড় পড়ে গিয়েছিল কলকাতায়। এক বৃদ্ধের অগ্নিদগ্ধ দেহ উদ্ধারের সময় পুলিশ জানতে পারে ওই ঘরেই দীর্ঘ মাস ধরে রাখা আছে এক মহিলার কঙ্কাল। তাকে খাইয়ে দিতেন পার্থ দে। কঙ্কালটি ছিল তার দিদির। অগ্নিদগ্ধ যে দেহ উদ্ধার হয়েছিল তা ছিল তার বাবার। দু হাজার সতেরো সালে আত্মহত্যা করেছিলেন পার্থ। কলকাতার কসবা, গড়ফা, নেতাজিনগর, সল্টলেকেও বিভিন্ন বছরে দেখা গিয়েছে এই কাণ্ডের ছায়া। একই ধরনের ঘটনা ঘটেছে মুর্শিদাবাদ, হাওড়া, বারাসাত, মেমারি সহ একাধিক জায়গায়। আবারও গোরখপুর, বারাণসী, হায়দ্রাবাদেও দেখা গিয়েছিল রবিনসন স্ট্রিটের ছায়া। High news network.